কোথাও কিন্তু আমরা বলিনি যে বিএনপি করতেছে, বিএনপি করতে, আমরা কোথাও নাম ধরে বলি নেই।
আপনার নাম বলেননি, কিন্তু সেটি তো মানুষ বুঝতে পারে যে আসলে কাদেরকে বলছেন।
আমরা বলছি যে সমাজের এই এই কাজগুলো,
আপনারা বারবার একটা কথা বলছেন যে চাঁদাবাজদের আর ক্ষমতায় আনা হবে না, তা এখন আওয়ামী লীগ তো নেই।
হ্যাঁ, এটা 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 তো আপনিও বলবেন, একটা বিবেকবান মানুষ তো বলবে, অতীতে যা ঘটেছে এটা আর হবে না, এই জন্যে আমরা আন্দোলন করেছি, এটার জন্য আমরা কিন্তু জীবন দিয়েছি, আমাদের ছেলেরা রক্ত দিয়েছে, আমরা সেটা পুনরাবৃত্তি কখনো চাইব না।
জি জি,
তো এই কথা বলে আপনি আপনার গায়ে টানেন নেন কেন? এখন ঠাকুর ঘরে কেড়ে আমি কলা খাই না। সেদিন একজনটা সুন্দর গল্প করতেছিল একটা মহল্লা একটা,
তো আর তো কেউ নেই মাঠে, তো বিএনপি। আপনারা কিছু বললে বিএনপি তো সেটা তাদের গায়েই তো লাগবে।
হ্যাঁ, এই জন্য বলি প্রতি, আমার কথা হলো প্রতিযোগিতা সুস্থ প্রতিযোগিতা হতে হবে। প্রতিদ্বন্দ্বিতার জায়গায় আওয়ামী লীগ নাই, জামাত বৃহত্তর আর একটা শক্তি, দুই শক্তির মধ্যে প্রতিযোগিতা হবে, এটা তো গণতন্ত্রের সৌন্দর্য। আপনার মত আপনি প্রকাশ করবেন, আমারটা আমি প্রকাশ করব, জনগণ যেটা পছন্দ করবে, গ্রহণ করবে, তাকেই জনগণ ক্ষমতায় বসাবে। তাহলে এখানে প্রতিহিংসা এবং এখানে দ্বিমতের জায়গাটাকে আমরা দ্বিমতটাকে প্রতিরোধের জায়গা, প্রতিবাদ হতে পারে, আমরা এককে প্রতিরোধ এমনভাবে করতে যাচ্ছি যেটা নিয়মতান্ত্রিকের বাইরে চলে যাচ্ছে। হিংসা বিদ্বেষের রাজনীতি কোনোদিন তো সফল জাতিকে দিতে পারে নাই।
আবার আমার একটা কৌতূহলী প্রশ্ন আছে আজাদ ভাই, আপনারা কি ফেব্রুয়ারি মাসের ইলেকশনের জন্য যথেষ্ট প্রস্তুত এবং আপনারা মনে করেন যে ইলেকশনের পরিবেশ তৈরি হচ্ছে?
এখন সঞ্চালনা কি তুষার ভাই করতেছেন কি?
না না, আমার খুবই জানার ইচ্ছা,
না না না, জানার ইচ্ছা উনি
Thank you.
কারণ এইটার উপর ভিত্তি করে
না না, আমি এনজয় করছি,
না, অনেকেই করেন,
এইটার উপর ভিত্তি করে আমি আপনার সাথে
আমি আমি এনজয় করছি,
না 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 অনেকেই করেন,
এইটার উপর ভিত্তি করে আমি আপনার
কারণ উনি তো প্রাজ্ঞ মিডিয়া
আলোচনা নেন, তারা প্রশ্ন করেন, অনেকেই জানতে চান।
না না কিন্তু আপনার এইটার উপর ভিত্তি করে আমি আসলে আমার পরের বক্তব্যটা দিব আর কি, যে আপনারা কি মনে করেন যে নির্বাচনের পরিবেশ হয়েছে এবং আপনারা ফেব্রুয়ারিতে নির্বাচন করতে প্রস্তুত?
ব্যক্তিত্ব। হ্যাঁ হ্যাঁ, সেই যে হ্যাঁ, আমরা প্রতিদিনই এই কথাটা বলে আসতেছি। আপনি জানেন যে আমরা একটা বড় সভা করছি সোহরাওয়ার্দী উদ্যানে। সাত দফার কিন্তু অন্যতম প্রধান দফা হচ্ছে লেভেল প্লেয়িং ফিল্ড, খেলার মাঠের সমতা, তার সেটা তো নাই, নাই বলে আমরা জোর দাবি করতেছি এটা করা ছাড়া সুষ্ঠু নির্বাচন হবে না।
তো লেভেল প্লেইং ফিল্ড কি আছে? নাই। কি হলে লেভেল প্লেইং ফিল্ড হবে বলে মনে হয় আসলে আজাদ ভাই?
আমার এক নম্বর কথা হচ্ছে আইনের সংস্কার হইতে হবে, নির্বাচনী আইন, ইলেকশন কমিশন কতটুকু সক্ষম এই জায়গায়, তারা তো কোনো পরীক্ষা দেয়নি, ফার্স্ট ফেল কেন বললো, অগ্নি পরীক্ষার মধ্যে আছে।
ও
এই জন্য আমরা কিন্তু একটা কথা বলেছি, আপনি স্থানীয় ইলেকশন কয়েক পর্বে হয়, একটা পর্ব করে দেখেন না আপনি কতটুকু সক্ষম। নাম্বার থ্রি হচ্ছে আইন শৃঙ্খলা বাহিনী, ইফেক্টিভ কোনো রোল নাই। আপনি দেখেন না সচিবের উল্টা বাসে দীর্ঘদিন একটা বিল্ডিংয়ে তালাবদ্ধ রইল, আবার স্বরাষ্ট্র উপদেষ্টা বলে যে নির্বাচনের জন্য আমরা প্রস্তুত।
জি, এই কথাই যে আমরা আপনি
তা আপনি প্রস্তুত, আপনি একটা বিল্ডিংয়ে তালা পাল্লা
ধরেন লেভেল প্লেইং ফিল্ডের জন্য
না, এই কথা আমি আগেও তুষার ভাই হয়তো আজকে জিজ্ঞেস করছেন, আমি নিয়মিত আপনাদের যারা প্রতিনিধি আসছেন আমি জিজ্ঞেস করছি প্রত্যেকেই।
আপনি দশ বিশ বছর ব্যবধানে
আপনি বলছেন যে এটা তুষার ভাই প্রশ্ন না, এটি আমি, আপনি যদি আমাদের শো দেখে থাকেন, আমি এই প্রশ্ন আপনাদের যারা দলীয় আছেন তাদের অন্যকে আমি জিজ্ঞেস করেছি।
না, এটা আমি শিওর হয়ে নিলাম, তাহলে পরের কথাটা বলতে সুবিধা হবে।
কিন্তু যেটি বিষয় যে স্থানীয় সরকার নির্বাচনের কথা আপনারা বলছেন, আবার একদিকে বলছেন যে লেভেল প্লেইং ফিল্ড নেই বা নিরাপত্তা পরিস্থিতি ভালো নেই নির্বাচন করা, তাহলে যে কোনো নির্বাচন করলেই তো সেটি ঝুঁকিপূর্ণ।
না, যে কোনো নির্বাচন আমি বলছি যে আপনি এক্সপেরিমেন্ট করেন না, আপনি জাতীয় নির্বাচন ডাইরেক্ট না গিয়ে একটা এক্সপেরিমেন্ট করেন, আপনি পারেন কিনা দেখেন, আপনার ল এনফোর্স রেডি কিনা দেখেন, আপনি ইলেকশনের জন্য সক্ষমতা যাচাই করা, আইনশৃঙ্খলা বাহিনী, এরপরে আপনার আইনের সংস্কার হয়নি, আইনের সংস্কার তো হইতে হবে।
তো সংস্কার তো হয় নাই, তো
এবং আমরা বলছি যে গণহত্যার বিচার হইতে হবে, বিচার হয়নি, সংস্কার হয়নি, নির্বাচনের পরিবেশ তৈরি হয়নি, আইনশৃঙ্খলা বাহিনী ইফেক্টিভলি স্বাভাবিক আইনশৃঙ্খলা রক্ষা করতে পারছেন না। আবার ওনারা কেউ কেউ বলেন যে স্বাভাবিক আইনশৃঙ্খলা আর নির্বাচনী আইনশৃঙ্খলার মধ্যে পার্থক্য আছে। সেদিন মাননীয় উপদেষ্টা সুন্দর করে বলেছেন যে কোনো পার্থক্য নেই, এটা ঠিক না হলে এটা আপনি কীভাবে করবেন?
জি,
এই জন্য আমরা ইলেকশন চাই, নির্বাচন আমরা যেতে চাই, তবে আমরা নির্বাচনের টাইমলাইন ইম্পোজ করি নাই, আমরা এখানে ফ্লেক্সিবল। আমরা বলছি আপনি তিনটি কাজ করেন, একটা হলো সংস্কারটা করেন, দুই নম্বর হলো আপনি গণহত্যার বিচার ভিজিবল করেন, তিন নম্বরে আমি বলেছি নির্বাচন পরিবেশ নিশ্চিত করেন। সুষ্ঠু নির্বাচন বলছেন, সেরা নির্বাচন দিবেন, চিফ ইলেকশন কমিশনার বলছেন, চিফ অ্যাডভাইজার, দুইজনের বক্তব্য কি, তো এটা কীভাবে
এবার একটু এবার একটু বলি,
যে বস্তা পচা নির্বাচন দেখতে চান না আপনারা, যেটি বলছেন।
করবেন আপনি? না, আমরা জেনাতনের সেই নির্বাচন আবার সেই পুরনো আমলের তিনটি নির্বাচন যে
এবার একটু বলি।
জি।
হয়েছে আমরা জানি না।